ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, জিকির এর প্রচলিত ধারণা ও সঠিক চিত্র কেমন হবে, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আমাদের সাথে দুইজন বিদগ্ধ ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। ডানে অবস্থান করছেন বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট গবেষক হাফেজ মাওলানা দেলোয়ার হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বামে অবস্থান করছেন বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা আব্দুর রহমান সাইফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের সমাজে জিকির প্রতিষ্ঠিত, আমরা জানি বিভিন্ন দরবারে বিভিন্ন স্টাইলে জিকির হয় এবং পীর সাহেবরা তাদের মুরিদানদেরকে তারা বিভিন্ন স্টাইলে জিকির করার জন্য তারা বয়ান দিয়ে থাকেন। সারা পৃথিবীতেই জিকির চলছে। এখন এই জিকির নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে, জিকির জোরে হবে না আসতে হবে, জিকির কি বাসায় হবে না বাইরে হবে, জিকিরের ধরনটি কেমন হবে, এই বিষয় নিয়ে আমাদের মনে বিভিন্ন প্রশ্ন আছে। তা আজকে আমাদের দুইজন বিদগ্ধ আলেম রয়েছেন, আমরা তাদের নিকট থেকে এই জিকির সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। প্রথমেই আমাদের আলোচনা নিয়ে আসছেন যে জিকিরের স্তর কয়টি, আল Quran এর আলোকে আসলে কি বলা হয়েছে জিকিরের ব্যাপারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক, সাথে সাথে আমাদের দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দেশের বেশিরভাগ মানুষ ধর্মের ব্যাপারে জ্ঞান শূন্য, কিন্তু ধর্মের ব্যাপারে তাদের একটি যথেষ্ট আবেগ রয়েছে। জ্ঞান শূন্য আবেগের কারণে মূলত জিকিরটি নিয়ে আসলে নানান বিভ্রান্তি তৈরি হয়েছে। জিকিরের দুটি প্রধানত স্তর, একটি হলো সঠিক জ্ঞান অর্জন করা, আরেকটি হলো এটার বাস্তবায়ন করা। আমরা যদি Quran কারীমের একটি আয়াতকে সামনে টেনে নেই, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ পাক সর্বপ্রথম Quran তেলাওয়াত করতে বললেন, এরপরে সালাত প্রতিষ্ঠিত করতে বললেন। তো Quran তেলাওয়াতের মাধ্যমে মূলত জিকিরটা আমরা জানব, জিকিরের জ্ঞান নিব, সঠিক জ্ঞান।
এরপরে আমরা সলাতের মাধ্যমে সেই জিকিরের একটু বাস্তবায়ন হবে। সলাত, সিয়াম, যাকাত, এ ধরনের যত ইবাদত আছে এগুলি মূলত জিকিরের বাস্তবায়ন। জিকির শব্দটি Quran এ প্রায় তিনশোরও বেশি জায়গায় এসেছে। কোথাও এসেছে স্মরণ করা অর্থে, কোথাও এসেছে উপদেশ অর্থে, এরকম অনেকগুলি অর্থ আছে। তো জিকির মানে শুধুমাত্র যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এটি জিকিরের কোনো সীমাবদ্ধ সীমানা নয়। কিন্তু আমরা আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে আমরা আসলে একটা সীমানা করে নিয়েছি বা সীমানাটাকেই আমরা জিকির মনে করছি। যেমন হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুদ যিকরি তেলাওয়াতুল Quran. Quran তেলাওয়াত হলো সবচেয়ে বড় জিকির, সবচেয়ে দামি জিকির। এবং আমাদের প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলাকে স্মরণ রাখা, তো এরকম প্রত্যেকটা জায়গায় ঘুমাতে যাব, খেতে খাবার খেতে যাব, প্রত্যেকটা স্তরে আমাদের জিকিরের বাস্তবায়ন আছে। তাহলে আমরা বুঝলাম যে জিকির মানে শুধুমাত্র নির্দিষ্ট একটা সময় বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে নয়। জিকির মানে গোটা জীবনটাই আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে সাজানো। এই ক্ষেত্রে আমরা যেখানেই আল্লাহ পাকের স্মরণ থেকে গাফেল হব, মাইয়া আসুয়ান যিকরির রহমান, যেটি আপনি বললেন, যেখানেই আমরা রহমানের সেই জিকির থেকে, স্মরণ থেকে গাফেল হব, সেই কাজে সেইখানেই শয়তান আমাদেরকে আক্রমণ করবে। এটা বোঝার জন্য যদি এভাবে আরেকটা হাদিস আমরা স্মরণ করতে পারি এই মুহূর্তে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যখন ঘরে ঢুকবে তখন বিসমিল্লাহ বলে ঢুকো, কারণ যদি তুমি বিসমিল্লাহ না বলে এই জিকিরটা না করে যদি ঘরে ঢোকো তাহলে শয়তান তোমার সাথে তোমার ঘরে ঢুকে যায়। তো এই জন্য যেখানেই আমি জিকির করবো না সেখানেই শয়তান আমাকে আক্রমণ করবে। তো এই জিকিরটা শুধুমাত্র মুখে উচ্চারণ করার নাম নয়, এটা হলো সঠিক একটা জ্ঞান এবং তার বাস্তবায়ন। জিকিরটা মূলত হলো Quran এর সঠিক জ্ঞান, সুন্নাহর সঠিক জ্ঞান এবং তার বাস্তবায়ন। এজন্য ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার যেটা আমরা বলি, এখানে কিন্তু আমরা একটা অংশ বলতেছি, কারণ আল্লাহ পাক আগে বললেন Quran তেলাওয়াত, তারপরে বললেন নামাজ প্রতিষ্ঠিত করো। আমরা যেটা বলি সেটা হলো যে নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে, কিন্তু আমরা হাদিসে দেখতে পাই একজন মহিলার ব্যাপারে আসছে সে অধিক নামাজ আদায় করে, অধিক যাকাত দেয়, কিন্তু তার প্রতিবেশী তার আক্রমণ থেকে নিরাপদ নয়। তাহলে কি হলো? তার নামাজ তো তাকে ফিরালো না। মানে মূল বিষয়টা হলো এখানে শুধু নামাজ নয়, এখানে Quran তেলাওয়াত এবং নামাজ, উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, এই দুইটার সমন্বয় যদি থাকে, বাস্তবায়ন থাকে, তাহলে তার বাস্তব জীবনে জিকিরের প্রভাব হবে, তার দ্বারা আর কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
নামাজের শিক্ষা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আলোচকের নিকট থেকে শুনলাম যে জিকির আসলে জিকিরের স্তর হলো দুটি, একটি হলো স্মরণযোগ্য জিকির আর একটা হলো বাস্তবায়নযোগ্য জিকির। এভাবে যদি আমরা Quran অধ্যয়ন করে, সুন্নাহ অধ্যয়ন করে এবং বিজ্ঞান অধ্যয়ন করে তার শিক্ষাগুলো যদি স্মরণে রাখতে পারি আর প্র্যাকটিক্যাল ময়দানে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের জিকিরটা পূর্ণ হবে এবং সেই জিকিরের মাধ্যমে আমরা কল্যাণপ্রাপ্ত হব। জি সম্মানিত মহতারাম, আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি এই বিষয়টা পরিষ্কার করেছেন। আমরা এখন হাফেজ মাওলানা আব্দুর রহমান সাহেব সাহেবের নিকট থেকে জানতে চাই সালাত, যাকাত, সিয়াম ও কুরবানি কোন স্তরের জিকিরের মধ্যে পড়বে, আর Quran সুন্নাহর আলোকে এই বিষয়টি আপনি আমাদেরকে পরিষ্কার করবেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। শুরুতেই সকলের প্রতি মোবারকবাদ জানাচ্ছি। যে প্রশ্নটি জিজ্ঞাসা করা হয়েছে এই প্রশ্নে যাওয়ার আগে আমি পূর্বের যে প্রশ্নটি মোহতারাম দেলোয়ার সাহেবের কাছে করা হয়েছিল সেটার সাথে আমি কিছু কথা একটু অ্যাড করতে চাই, যোগ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন Quran কারীমের ভিতরে বলেছেন যে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন মুমিনদের একটা বৈশিষ্ট্য হলো যে তারা দাঁড়িয়ে, বসে, শুয়ে সর্বাবস্থায় আল্লাহ তাআলার জিকির করবে, আল্লাহ তাআলাকে স্মরণ করবে। তাহলে আল্লাহ তাআলা জিকির বলতে মূলত যে বিষয়টিকে বোঝাতে চেয়েছেন সেটি হলো যে সার্বক্ষণিক আল্লাহ তাআলাকে স্মরণে রাখা, মনে রেখে কাজ করা। যদি অবস্থা এমন হয় যে কোনো ব্যবসায়ী দোকানে বসে ব্যবসা করছেন, হাতে তসবির দানা রয়েছে, তিনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জপতেছেন, কিন্তু খরিদ্দারকে ঠকাচ্ছেন, মালে ভেজাল দিচ্ছেন, তাহলে আসলে কিন্তু প্রকৃত তার জিকির কিন্তু হচ্ছে না। তিনি মুখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলছেন ঠিকই, কিন্তু অন্তরের ভেতরে আসলে সেই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের শিক্ষা না থাকায় আসলে এটা জিকিরই হচ্ছে না। কেননা আল্লাহ তাআলার জিকির দ্বারা উদ্দেশ্য করেছেন যে তাকে স্মরণ করা এবং অন্তরের ভিতরে সার্বক্ষণিকভাবে আল্লাহ তাআলার অবস্থানকে মনে রাখা, যে তিনি আমাকে দেখছেন, সামিউম বাসির, তিনি সবসময় শুনছেন এবং দেখছেন। এই বিষয়টাকেই অন্তরের ভিতরে ধারণ করাই হচ্ছে জিকিরের মূল উদ্দেশ্য। আমি আমার কাছে যে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে আমি সেই প্রশ্নের উত্তরে যাচ্ছি যে সালাত, যাকাত, সিয়াম, হজ, কুরবানি, এই যে ইবাদত বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, আমরা বাৎসরিক এবং কিছু দৈনিক ইবাদত বন্দেগী আমরা পালন করে থাকি, যেখানে কিছু রীতিনীতি, কিছু বিশেষ কাজ আমাদেরকে করতে হয়। আসলে কি ইসলাম এই সমস্ত ইবাদত বন্দেগীকে শুধু একটা রীতিনীতি হিসেবে আমাদেরকে দিয়েছে কিনা, এর দ্বারা মূল উদ্দেশ্য কি? যেমন আমরা যে নামাজ পড়ি, যে সালাত আমরা আদায় করে থাকি, এই সালাত দৈনিক পাঁচবার আমরা আদায় করি। তো একজন মানুষ দিনের ভেতরে পাঁচবার তার সমস্ত কর্ম ব্যস্ততা রেখে, তার ব্যবসা বাণিজ্য রেখে মসজিদে এসে পাঁচবার উপস্থিত হয়ে মাথা নত করে আল্লাহ তাআলার কাছে সেজদা করে, আসলে এর দ্বারা আল্লাহ তাআলার উপকারটা কি হয়, আল্লাহ তাআলার কি লাভ হয়, নাকি মানুষ এর দ্বারা লাভবান হয়? আসলে উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন এই যে কর্মকাণ্ডগুলি আমাদেরকে দিয়েছেন, এই কর্মকাণ্ডগুলি মূলত ইসলামের যে বেসিক যে বাক্য, যেটাকে আমরা কালিমাতুত তাইয়্যিবা বলি, এই কালিমাতুত তাইয়্যিবা বলার পরে একজন ব্যক্তি ঈমান এর ভেতরে, ইসলামের ভিতরে প্রবেশ করার পরে বাকি এই কর্মকাণ্ডগুলো হলো ওই বাক্যটাকে সার্বক্ষণিকভাবে স্মরণ রাখার একটা মাধ্যম। ব্যক্তি যখন ইসলামে প্রবেশ করে তখন সে কালিমাতুত তাইয়্যিবা পড়ে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ এখানে তাওহীদের যে স্বীকারোক্তি সে দিল যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই, আর কোনো সত্তা নাই যার সামনে আনুগত্যের মাথা নিচু করা যায়।
একই সাথে সেই রিসালাতের সাক্ষীও দিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আনিত যে জীবন ব্যবস্থা এবং তার আনিত যে বিধিবিধান, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া এবং দুনিয়া ও আখেরাতের সফলতার একমাত্র চাবিকাঠি। এই যে স্বীকারোক্তি কালেমাতুত তাইয়্যিবার মাধ্যমে ব্যক্তি দিল, এখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ও আবুদু রব্বুকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে তুমি মৃত্যু পর্যন্ত যতক্ষণ না তোমার কাছে মালাকুল মাউত আসে ততক্ষণ পর্যন্ত ইবাদতের উপরে তুমি ইস্তেকামত থাকো। তো একজন ব্যক্তি তার জীবনের প্রারম্ভে শুরুতেই ইসলাম কবুল করলো, কালেমা তাইয়্যিবা পড়লো, ষাট বছরের একটা জীবন সে লাভ করলো। তাহলে মৃত্যু পর্যন্ত এই ষাট বছর এই ইবাদতের উপরে, আল্লাহ তাআলার আনুগত্যের উপরে সে যে টিকে থাকবে, সে যে ইস্তেকামত থাকবে, এটার মাধ্যম কি, পদ্ধতি কি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু যতদিন সে বেঁচে থাকলো, ওই জীবনের শুরুতে যখন কালেমা তাইয়্যিবা পড়ছে, ওই কালেমার যে তাওহীদের স্বীকারোক্তি, রিসালাতের স্বীকারোক্তি, সেটা যেন সে ষাট বছর পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে, এই জন্য আল্লাহ তাআলা প্রতিদিন আল্লাহ তাআলা নামাজের ব্যবস্থা করেছেন। সে যখন নামাজের ভেতরে যায় তখন সূরা fatiha র মাধ্যমে সে তার নামাজ শুরু করে। দেখেন আল্লাহ তাআলা প্রত্যেক নামাজের মধ্যে এই যে সাবল মাসানি বা সাত আয়াত বিশিষ্ট এই যে সূরাতুল fatiha, এটাকে পড়াটাকে বাধ্যতামূলক করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি একাকী নামাজ পড়ে কিংবা জামাতে নামাজ পড়ে, এই নামাজের মধ্যে যদি সূরা fatiha যদি না পড়ে তাহলেও তার নামাজই হবে না। সূরাতুল fatiha এটা হলো মানব জীবনের ম্যানিফেস্টো। একজন ব্যক্তি নিজের নিজেকে ইমানদার দাবি করতে চায়, মুসলিম হতে চায়, এই পূর্ণাঙ্গ মুমিন মুসলিম ইমানদার হওয়ার জন্য তার জীবনের যেই সংবিধান প্রয়োজন সেটা সূরা fatiha র ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। কেননা সূরা fatiha র শুরুতেই সে এই বিশ্বজগতের প্রতিপালক হিসেবে এক আল্লাহ তাআলাকে স্বীকারোক্তি দেয়, তার প্রশংসা করে, তার পরিচয় তুলে ধরে যে আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা তাকে এই সূরা fatiha র মাধ্যমে তার ভেতরে এই বিষয়টিকে জাগ্রত করে দিচ্ছেন যে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে সে এই কথা মনে করছে যে একদিন আমাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, আমার সমস্ত কাজের জন্য তার কাছে জবাবদিহিতা করতে হবে। এই মালিক ইয়াউমিদ্দিনের মাধ্যমে একজন ব্যক্তি যদি এই শিক্ষাটাই তার জীবনে যদি ধারণ করে, তাহলে দেখা যায় যে তার দ্বারা দুর্নীতি, অন্যায়, তার দ্বারা কোনো ধরনের মানুষের হক নষ্ট করা এটা সম্ভব হয় না। সে আত্মীয়তার হক, প্রতিবেশীর হক, সমাজের অন্যান্য মানুষের হকগুলোকে সে পরিপূর্ণভাবে আদায় করে। তো এইটা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা fatiha র মাধ্যমে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে তার ভিতরে জাগরূক করতেছে। এরপরে সিরাতুল মুস্তাকিম চাওয়া এবং আল্লাহ তাআলার যে বিশেষ যেই দুইটি দলের কথা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা fatiha র ভিতরে এটা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। এবং বান্দাকে প্রত্যেক নামাজে প্রতি রাকাতেই, যত রাকাত নামাজ সে পড়ুক, প্রতি রাকাতে এইটা পড়ার জন্য, এইটা আওড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন, বাধ্যতামূলক করেছেন। কিন্তু এর দ্বারা তো আল্লাহ তাআলার আসলে কোনো ফায়দা নেই, ফায়দা হচ্ছে আমাদের। আমরা যখন এগুলো বলি তখন এটা আমাদের অন্তরের ভেতরে বসে যায়, বদ্ধমূল হয়, আর সেভাবেই আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারি। কিন্তু কোনো ব্যক্তি যদি কালেমা তয়্যিবা পড়লো এবং ঈমান গ্রহণ করার পরে ষাট বছর জীবন বাঁচলো, কিন্তু যদি সে এই সালাত থেকে, নামাজ থেকে যদি সে বিরত থাকে, তাহলে কিন্তু এই বিষয়টি ধীরে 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 কমতে কমতে তার ঈমানের লেভেলটা এমন পর্যায়ে চলে যাবে যে একসময় দেখা গেল দুনিয়া থেকে তার বিদায় যখন হচ্ছে তখন সে ঈমান নিয়ে যেতে পারতেছে না।
মোহতারাম, তাহলে আপনার আলোচনা থেকে যেটা পরিষ্কার হলো যে আল্লাহ পাক যে আমলগুলো আমাদেরকে দিয়েছেন প্রত্যেকটা আমল থেকে কিছু শিক্ষা দিতে চেয়েছেন। আমল করার মাধ্যমে শিক্ষাগুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে, ধারণ করতে হবে এবং বাস্তব জীবনে সেটা আমল করতে হবে। তাহলে জিকিরের আমরা দুইটা স্তর পাচ্ছি, একটা হলো স্মরণযোগ্য জিকির আমরা বলতে পারি, আর প্র্যাকটিক্যাল ময়দানে এই পৃথিবীতে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, তাহলেই আমরা জিকিরের কল্যাণ পাবো, ফায়দা পাবো।
আমরা দেখছি যে যখন পৃথিবীতে মুসলিমদের সংখ্যা বাড়ছে, মসজিদের সংখ্যা বাড়ছে, মুসল্লিদের সংখ্যা বাড়ছে, কিন্তু তুলনামূলকভাবে সমাজ থেকে অন্যায় অনাচার এগুলো পরিবর্তন হওয়া, কমে যাওয়া এবং একেবারে শেষ হয়ে যাওয়া, এটার যে রেট, এই রেটের পরিমাণ বা পার্সেন্টেজ খুবই কম। এর কারণ হলো যে এই আল্লাহ তাআলা বলতেছেন যে আকিমিস সলাতা, তোমরা নামাজ কায়েম করো। কেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ মানুষকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। তো যে ব্যক্তি নামাজ পড়তেছে সাথে সাথে সে মালে ভেজাল দিচ্ছে, যে ব্যবসায়ী নামাজ পড়তেছেন, সে যেই প্রশাসনের যেই লোক নামাজ পড়তেছেন, নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে গেছে কিন্তু সে ঘুষ খাচ্ছেন, অথবা অন্যায় যারা করছে, অপরাধী যারা, তাদেরকে সহযোগিতা করতেছেন, তাদেরকে শেল্টার দিচ্ছেন। আসলে দেখা যাচ্ছে যে এই নামাজটা শুধুমাত্র আনুষ্ঠানিকতার জায়গায় আছে, কিন্তু আসলে আল্লাহ রাব্বুল আলামিন যেই উদ্দেশ্যে দিয়েছিলেন সেই উদ্দেশ্য বাস্তবায়ন না করা, এবং আমরা অনেকেই সেই উদ্দেশ্যটা না জানার কারণে আমরা বাস্তবায়ন করতে পারছি না, যার কারণে ওই ইবাদত বন্দিগি করছি ঠিকই, কিন্তু সমাজ থেকে তো খারাপই দূর হওয়ার কথা ছিল, আমাদের চরিত্রটা যেভাবে ফিল্টারিং হয়ে সুন্দর হওয়ার কথা ছিল, আমরা সেই আখলাক ধারণ করতে পারতেছি না।
মহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বিষয়টা পরিষ্কার করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক যে সমস্ত আমল দিয়েছেন প্রত্যেকটা আমলের একটা উদ্দেশ্য আছে। কারণ আল্লাহ পাক Quran কারিমে বলেছেন যে তিনি বিনা উদ্দেশ্যে কোনো কিছু সৃষ্টি করেন নাই। তাহলে যে সমস্ত আমলগুলো আমরা করি সে আমলের শিক্ষাগুলো আমাদেরকে নিতে হবে, স্মরণে রাখতে হবে আর প্র্যাকটিক্যাল ময়দানে বাস্তবায়ন করতে হবে। এটাই আসলে প্রকৃত জিকিরের অর্থ। Quran আমরা পড়ব, Quran এর শিক্ষাগুলো ধারণ করব, সুন্নাহ অধ্যয়ন করব, সেখান থেকে শিক্ষাগুলো নিয়ে প্র্যাকটিক্যাল ময়দানে আমাদের কর্মস্থলে এটা বাস্তবায়ন করব। তাহলেই আমাদের জিকির হবে আর সেই জিকিরের মাধ্যমেই আমরা কল্যাণ পাব। জিকিরের প্রকৃত অর্থ বুঝে আমরা যাতে আমল করতে পারি, জিকির করতে পারি, মহান আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।